আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। আমি খুব দুঃখিত, এতদিন আমি ভিডিও ছাড়তে পারিনি। প্লিজ আপনারা দোয়া করবেন, আমার একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য ব্যস্ততার ভিতরে আমি ভিডিও ছাড়তে পারিনি। প্লিজ আপনারা আমার সঙ্গে থাকবেন, আর আপনারা প্রচুর আমার ভালোবাসা দেন, এই ভালোবাসাটুকু দেবেন। আর কিছু আমার জীবনে চাওয়া পাওয়ার নেই। মানুষের ভালোবাসা, আপনাদের ভালোবাসা, সবার ভালোবাসা যে মানুষের একটা কতটা শক্তি যোগায় তার বলার মুখের ভাষা থাকে না। তা দেখুন, আমি আজকে মানে রান্না করছিলাম। রান্নাটা আজকে কচুর তরকারি রান্না করবো। আমার কচুর তরকারি রান্না কিন্তু কার কার খেতে ভালো লাগেন প্লিজ জানাবেন। আমার তো কচু খুব একটা ফেভারিট, কচু পুঁই শাক আরও বেশি ফেভারিট, ভালো লাগে। আজকের কচুগুলো এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, এমনিই ভালো লাগবে। আর প্লিজ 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 আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করবেন। আপনারা সঙ্গে থাকেন, ভালোবাসা দেন, আমার খুবই ভালো লাগে। আপনারাও ভালো থাকেন, আমার কেউ দোয়া করেন যাতে আমিও ভালো থাকি। তা দেখুন, আমি আজকে কচুর তরকারিটা কিভাবে রান্না করলাম। আর রান্নাটা খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগছিল। এই রান্নাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একদম সিম্পলভাবে আমি কোনো আদা রসুন ব্যবহার করিনি, অল্প দু কড়া মতন একটু রসুন থেতো করে দিয়েছি, আর কিছুই দেবো না। মানে আগেকার মা চাচিরা তো অত আদা রসুন খেত না, সবজিতে আমার আদা রসুন দিলে ভালো লাগে না, এইভাবে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। ও আদা রসুন দিলে কি একটা সবজির টেস্টটা আলাদা এসে যায়। আর এইভাবে রান্না করবেন প্লেনভাবে, দেখবেন রান্নাটা খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছে। আপনারা কি আমার কথা মনে করেছেন কি আমি জানি না, যদি মনে করে থাকেন যে এই আপু, যারা যারা চেনেন যে আপু এখনও ভিডিও ছাড়ছে না কেন, মিস করেছেন, প্লিজ আমাকে জানাবেন। আমি আপনাদের অপেক্ষায় থাকলাম যে আপনারা আমার সঙ্গে আছেন, আমাকে জানাচ্ছেন বা আমার কথা মনে করেছেন। আমি খুবই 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 মন থেকে খুশি হব যে আপনারা সত্যিই আমাকে ভালোবাসেন। আর ভালোবাসা জিনিসটাই সম্পূর্ণ আলাদা। ভালোবাসা কে না চায়, ভালোবাসা জিনিসটা মন থেকে অন্তর থেকে আসে। এই অন্তরের যে ভালোবাসা, এর মূল্য একটা আলাদা। আমার তো খুবই ভালো লাগে কোনো মানুষ যদি আমার সঙ্গে থাকে, পাশে থাকে, ভালো কথা বলে। আমি সবার সঙ্গে মিশতে ভালোবাসি, সবার সঙ্গে কথা বলতেও ভালোবাসি, আর মিলেমিশে থাকাটাই সব থেকে বেটার। কিন্তু এখন বলেন তো বাস্তব হিসেবে অনেক কি বলবো, অনেক রকম সমস্যার সমাধান করতে হয়, পরিস্থিতিতে যেতে হয়, কিছু করার নেই আমাদের। হয়তো আমরা সবাই যে যেটা চাই সে সেটা পাই না, না পেলেও সেটা আফসোস হয়তো আসে, কিন্তু আফসোস করার জায়গা নেই। নিজেদেরকে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে আর সচেতন হতে হবে। তা দেখুন, আমি আজকে বেগুনগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একদম বেগুনগুলো গলে গেছে। আর কচু বেগুন কে কে পছন্দ করেন প্লিজ একটু জানাবেন। ছেলে মেয়ে কেউ বাড়ি নেই, হাজব্যান্ড ওয়াইফ বাড়িতে আছি, তা কী আর রান্না করে আপনাদেরকে দেখাবো, কিন্তু ছোট ছোট করে আশা করি আপনাদের যদি দোয়া থাকে তাহলে যেন আপনাদের সঙ্গে মিলেমিশে একটা পরিবার হয়ে উঠতে পারি। আর ইউটিউব মানে একটা পরিবার, সবাই সবার পাশে থাকলে ভালো লাগে। এই পরিবারটাকে আমরা যদি সবার পাশে থাকি তো সত্যি এই পরিবারের মতন আর কোনো আমি তো মনে করি কেউ নেই। আল্লাহ হাফেজ।